হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল sopnil debnath। বন্ধুরা, গত কিছু যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকায় সেটা ফলাওভাবে প্রকাশ হয়েছিল। কিন্তু আজকে আমি জানাবো যে সর্বশেষ সংবাদ। তো সংবাদটা জানার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে আমরা কি মহার্ঘ ভাতা পেতে চাচ্ছি পেতে যাচ্ছি নাকি পেতে যাচ্ছি না। এজন্য আমাদের একেবারেই আশায় ঘুরে বাড়ি ঘুরে বালি। আজ দুই হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি। দেখুন, সমকাল পত্রিকায় একটা খবর আসছে। খবরে এখানে দেখুন লেখা আছে, সরকারি চাকুরেরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। দেখি আমরা বিস্তারিত পড়ে দেখি কি লিখছে সেখানে। এখানে লেখা আছে দেখুন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্য কার্যকরীর যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মুদ্রাস্ফীতি, সমাজে দেখা দেখা দিত বৈষম্য। এমন শঙ্কায় সব মহল থেকেই সরকার এ উদ্যোগ নিয়ে সমালোচনা ঝড় ওঠে। এ পটভূমিতে সব কিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। তো এখন দেখ কি দেখলাম আমরা, এটুকু পর্যন্ত পরে আমরা বুঝতে পারলাম যে মহার্ঘ ভাতাটা যেটা আমরা বলছিলাম যে জানুয়ারি থেকেই পাবো বা ফেব্রুয়ারি থেকে পাবো, এখন বোঝা যাচ্ছে যে না, এখন আমরা এই মহার্ঘ ভাতাটা পাবো না, কারণ সরকার এখান থেকে পিছু হটেছে। পরবর্তীতে দেখি আমরা কি আছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানায়, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাট কাটছাট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টি বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়েছে জানিয়েছে বর্তমান অর্থনীতির পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। তাহলে এখন অর্থনীতির অবস্থা খুব খারাপ বাংলাদেশের, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দেওয়া থেকে কিছুটা পিছিয়েছে। পরবর্তীতে তারা ভেবে দেখবে যে মহার্ঘ ভাতা দেওয়া যায় কি না। এই ছিল আজকের খবর। বিস্তারিত আরও অনেক আছে। তো এইখান থেকে আমরা এইটুকুই বুঝতে পারলাম, আপাতত আমরা পাচ্ছি না মহার্ঘ ভাতা। তো ভিডিওটি যারা দেখে উপকৃত হয়েছে তারা আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবসময়। আমার নিত্য নিত্য নৈমিত্তিক আপডেট পেতে আমার পাশেই থাকুন। আবারও ধন্যবাদ।